গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সব কাজকর্ম করে সব একটু দাঁড়িয়েছি, কাপড় জামা কাচলাম, সব জল ফল ভরলাম, হচ্ছে মেয়ের হাত কাপড় সব কাচাকুচি করলাম। আজকে খুব রোদ উঠেছে একটু, কদিন বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হতে হতে এখন হাওয়া দিচ্ছে। চলো এবার রান্নাঘরে ঢুকি, রান্না করতে হবে। এটা আমার বাড়ির পিছন সাইড। যে কাজে গিয়েছিল সেই কাজটা হয়েছে?
হ্যাঁ।
তাল আনতে বলছি ভুলে গেছি, আর তালটাই ভুলে গেছো।
কাজটা আসল কাজ ওটা, ওটা না হলে তখন মাথা ঠিক।
টাকা জমা হয়নি?
হ্যাঁ, এটিএম কার্ডটা হয়নি।
আর এটিএম রান্না করো।
তোমাদের মুখে জল ফিরে আসলাম, এত গরম।
ভালো করে। গরম লাগছে? পাকা তলা বসে আছে, তাও গরম লাগছে? আজকে একটু গরম আছে অবশ্য। এটা কি তরকারি হচ্ছে তো? এটা আমি পেঁপে আলু তরকারি করছি, ভাজা করে রেখেছি, মাছের ঝাল দেবো এটা দিয়ে হয়ে গেছে।
আসুন মহারানী।
দুপুরবেলা খেতে বসেছি। এদিকে হচ্ছে পেঁপে আলুর তরকারি, আর এটা মাছের ঝাল,
আমার প্রণাম নেবেন মহারাজ, আমি ওজাস, আপনার চিকিৎসা করতে এসেছি।
আর কালকের একটুখানি মাংস আলু আছে, মেয়েকে ঝোল দিয়ে মাখিয়ে দেবো।
আরে ও তো একটা ছেলে, ও কি করে বৈদ্য হতে পারে? আমারও একই প্রশ্ন। আরে ও পারুক আর নাই পারুক, চেষ্টা করতে তো আর দোষ নেই। এই নিন মহারাজ, এই বড়িটা চট করে খেয়ে ফেলুন, তাহলেই আপনার পাতের ব্যামো সেরে যাবে।
পেঁপে তরকারি ভালো লাগছে?
ভালো।
পেঁপে খাওয়া হয় না, হুম করেছি কেমন হবে কিনা।
বড়ি খেয়ে সারবে?
না মামা খাইয়ে দিই, তুমি নিজে খাবে?
না না মহারানী, এই বই তো জাদু জানে, মহারাজের পাতের ব্যামো ঠিক সারিয়ে দেবে। আরে উঠ, তুই বৈদ্যকে মাস্ক this নি? আমি দিতে চেয়েছিলাম, কিন্তু উজাস তো মানা করে দিল।
খাই, আবার আসছি।
সর্বনাশ, এখন কি হবে?
বিকালবেলার চা আর এই যে বিস্কুট নিয়ে বসে পড়েছি, বিস্কুটের কৌটো আছে, আর এতে আছে হচ্ছে মেয়ের দুধ, মেয়ে ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে ছটা দশ। বিস্কুট না ও বাবা, চলো এখন চা খাই। হ্যালো, কি বানাচ্ছি বলুন তো?
কি বানাচ্ছি?
তোমারটা পরে, তুমি তোমারটা বানাবে, এটা আমার চিকেন কিমা লেছি। আর এই যে মেয়ে বলেছে মোমো খাবো, ওই জন্য মোমো রেডি করছি রাত্রিবেলার জন্য। চলো রেডি করে মোমো সব রেডি। এবার এগুলোকে ভাপাতে দেবো। জল বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে চাটনি বানাচ্ছি, টমেটো কাঁচা লঙ্কা, জল ভাপ এসে গেছে। আর এটাতে মোমোগুলো সাজিয়ে সাজিয়ে দেবো।
আমি ভালো মোমো বানাতে, মানে এটা মুখতে ভালো পারি না, তবু চেষ্টা করি যতটা পারি। জানো মেয়ের জন্য সব কিছু করতে হবে, তাই না? মেয়ে অনেকদিন ধরে বলছিল মা মোমো করো মোমো করো, আর আমি খুব একটা বাইরের খাবার মানে মোমো ফোমোগুলো দিই না, বাইরেরগুলো যতটা পারি এটা ওটা বানিয়ে দিই। জুড়ে গেছে
তাড়াতাড়ি থালা দাও তো মোমো, এত দেরি করতে কেন? ভিডিও বাজেও রাখো, তাড়াতাড়ি মোমো খেতে দাও।
গরম রে, সবে নামালাম।
দাও বাবা, ওকে মোমোটা দাও।
তুই ধর না,
না না, আমি থালা ধরবো। সবজি নয় তো, সবজি নয় তো,
চাটনি দেবো মামা? না, মাংসটা সগরি নয় তো।
এই মোমোগুলো সবজি নয় তো,
না, মাংস সগরি না, না সবই সগরি খা, বকে বেশি
ওটা সবজি নয় তো, সবজি কেন? এই এটা আমি খাবো না।
খেতে হবে না,
এই মোমো এটা
ওটা দিয়ে খেলে ঝাল নেই, আমি বেশি ঝাল দিইনি তোর জন্য।
একটা বাবু ছুটে গেল, একটা বেলুন ছুটে গেল মুখ দিয়ে।
চাটনি না।
আমাকে খাবো না, মা জোর করে দিয়ে বন্ধুরা দেখলাম মা কত বোকা, আমার খাবো না তাও দিয়ে দিল। গরম গরম মোমো খেতে আসুন।
ওই ও
এই আমি খাবো না,
তাহলে আমি একটা খাই, ধরতেই পারছি না, খাবো কি করে, গালে ছ্যাঁকা লাগবে। আহ আমার গাল ফুলে গেছে। হেভি হয়েছে, হেভি হেভি লাগবে।
ভালো হয়নি।
খুঁজিয়ে দেখা মামা কেমন হয়েছে। চলো আজ আমার এতটাই, গুড নাইট। আমি কথা বলতে পারছি না, গালে ফুলে দিয়েছি। Bye bye.